তওবা করছি, আর গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না। ওলামায়ে কেরামের দোয়া নিয়া, মুরব্বী শিক্ষক ওস্তাদের দোয়া নিয়ে চলবো, নবীর তরিকা মেনে চলবো। ও আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের গুনাহগুলো মাফ করে দেন, এ মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, পর্দার আড়ালের মা বোনদের আবেদা বানায় দেন, পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। ও দয়ার মালিক, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দ্বীনের খাদেম বানায় দেন, নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। ও আল্লাহ, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন, সারা দুনিয়াবাসীরে মাফ করে দেন, মুসলমানের হেফাজত করেন, বিদেশের ঘরে যারা চাকরি ব্যবসা করে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। যায় আল্লাহ, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ তাআলা, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন, মুহাব্বত রুহ বাড়ায় দেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। ও দয়ার মালিক, আমরা যারা হাত তুলেছি সবার কামাই রুজি ব্যবসায় হালাল ভাবে বরকত দান করেন, হারাম থেকে হেফাজত করেন, অভাবীদের অভাব দূর করেন, আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, পরস্পরে মুহাব্বত বাড়ায় দেন। ও দয়ার মালিক, জানি না এই ময়দানে কারা ইয়েতিম। মোনাজাতের পরে অনেকে বাসায় গিয়া মা বলে ডাকবে, আব্বু বলে ডাকবে। যাদের মা নাই বাবাও নাই, তাদের কলিজাটা সিরিয়া যাবে, জীবনে আর কোনোদিন মা বলে ডাকতে পারবে না, বাবা বলে ডাক দিতে পারবে না। ও আল্লাহ, এতিমদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না?
ও আল্লাহ, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? যতই বাহাদুরি করো, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই রে বাবা। ওই মা বাবার দোয়া চোখের পানি ছাড়া তুমি টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। ওই মা বাবার চোখের পানি দোয়া ছাড়া পরীক্ষায় নাম্বার পাও নাই। ওই মা বাবারে ভুলিয়া কেমনে ঘুমাও? ওই মা বাবার চেহারাটাও কি তোমার অন্তরে জাগে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিহ্বা দান করেন, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। আয় আল্লাহ, মা বাবা মুরব্বীদের জান্নাত দান করেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থ করে দেন। ও আমার কলিজার যুবক বাবারা, বাসায় যাইয়া মাকে হাতটা দইরা বইলা দোয়া নিও, এই রত্ন হারায় গেলে আর জীবনে পাইবা না রে বাবা। ওই মাকে যদি বলতে পারো, মা আজকে ময়দানে দেখলাম কত যুবকের চোখে পানি, আমার চোখে কেন পানি নাই? গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার। ও মা, জীবনে কত কষ্ট তোমারে দিয়েছি। ও মা, আজকে ওয়াজের ময়দানে তওবা করছি, আর তোমাদের সাথে বেয়াদবি করব না। ও মা, আমার চোখে পানি নাই, আমি তওবা করছি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মা, তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া কইরা দাও। মাকে যদি বলতে পারো, দেখবি মায়ের চোখের কোঠায় পানি, একটা ডাক দিয়া বলবে, বাবা আয়, আয় আমার কাছে আয়। মা তোর মাথায় হাতটা দিয়ে একটা ডাক দিবে, ও আরশে আজিমের মালিক, আমার সন্তানটারে তুমি কবুল করিয়া নাও। ও আমার কলিজার যুবক, কোন দিন মরণ আসবে জানা নাই। ওরে ঘুমের ঘরেও তো আজরাইল যদি আসে কেমনে কি উপায় হবে? ও বাবা, তুমি যেই লাইনেই থাকো আমার মাওলারে ভুলিয়া যাইও না। নবীর আদর্শের মালা গলায় লাগাও, মা বাবার দোয়া নাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো। জীবনে কাউকে ব্যথা দিয়া বরদোয়া নিও না।
নিজের জীবনটাকে সুন্দর করো। ও আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, হেদায়াতের নূর দিয়ে আমার কলিজার যুবকের কবুল করে নেন। আয় আল্লাহ, এই ময়দানে কি আপনার আদরের কোন পছন্দের গোলাম নাই? আয় আল্লাহ, যাকে পছন্দ হয় তার উসিলায় সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, এই ময়দানকে কবুল করে নেন, এলাকাবাসীরে মাফ করে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে ওলামায়ে কেরামের বন্ধু বানায় দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, একটা মশার কামড় সইতে পারি না, দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না, একটা বেতের বাড়ি সইতে পারি না। গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম, হাসরের ময়দানে জাহান্নামের গরম কেমনে সহ্য করব? জাহান্নামের আযাব কেমনে সহ্য করব? গুনাহগার হয়ে আপনার সামনে আসতে চাই না, আদালতে দাঁড়াতে চাই না। ও আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দেন, সারা দুনিয়ায় ইজ্জতের সাথে খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায়া দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের পরিবেশ কায়েম করে দেন, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, আমাদের সবার দিলের নেক আশা পূরণ করে দেন, মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে মোনাজাত কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, মরণ পর্যন্ত নেক আমলের উপরে চলার তৌফিক দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি।